মাদ্রাসাতে 100 জন যদি কমিটি হয়, 95 জন কমিটি বিড়ি সিগারেট খৈনি জর্দা পান করে। মসজিদে যদি 100 জন কমিটি হয়, 95 জন খৈনি বিড়ি সিগারেট জর্দা নেশাদার দ্রব্য পান করে। এই এখানে আপনারা যারা যতটি বসে আছেন, এখানের মধ্যে 95 জন ব্যক্তি খৈনি বিড়ি সিগারেট জর্দা নেশাদার দ্রব্য পান করে। আমি আপনাকে বলছিলাম, আপনাকে অপরাধী কি বলবো গো, হুজুরের অবস্থা যে খারাপ। একজন হুজুর এইভাবে একটা বই উঠে বলছে, দেখো এই বিড়ি হারাম কোথাও লেখা নেই। এইভাবে বই তুলে বলছে বিড়ি হারাম, এটা কোথাও লেখা নেই, এটা হচ্ছে একটা ধোঁয়া, ভিতরে যায় বের হয়, তবে এটা ক্ষতিকর, এটা হারাম কোথাও লেখা নেই। কারণ তাদের কাছে ফতোয়া হচ্ছে যে এটা হচ্ছে মাকরু, মাকরু মানে অপছন্দনীয়। ও আবার অপছন্দনীয় খাবে, অপছন্দনীয় জিনিস ও আবার খাবে, ও আবার ফতোয়া দিচ্ছে কি এটা খেলে তেমন ক্ষতি হয় না, অর্থাৎ কেউ যদি এটা খায় তাতে কোনো সমস্যা হবে না। এইভাবে কেতাব তুলে একদম সবার সামনে, জনসমুদ্রে সবার সামনে বক্তব্য দিয়ে বলছে, এই যে দেখো কে বই লেখা আছে, এই ইমামগণ বলেছে। মানে আমি আপনাকে যেই কথাটা বলছিলাম, মানে একটা ফতোয়ার ব্যাপারে অন্তত 1000 কিতাব রয়েছে। কথা বুঝতে পারেন নাই? একটা ফতোয়া লেখা আছে, এরকম ফতোয়া 1000টা কিতাবে লেখা রয়েছে। তো ওর ফতোয়ার সাথে ও যেটা চায়, ও এখন সিগারেট খায়, তো সিগারেট খাওয়াটা একটা কিতাবের সঙ্গে মিলে গেছে। তখন ওই কিতাবটা এনে বলছে, এই যে দেখো দেখো লেখা আছে। জনসাধারণও বলছে বিশাল বড় বক্তা গো, একদম কিতাব খুলে বলে দিচ্ছে। তাহলে একটা ফতোয়ার ব্যাপারে তোমাকে বলি, তাহলে এই বইগুলো তাহলে নিয়ে আসুক। একটা ফতোয়ার ব্যাপারে, একটা ফতোয়ার ব্যাপারে যদি ও যদি ফতোয়া দিতে আসে, এই স্টেজ লম্বা উঁচু হয়ে যাবে না বলো না? একটা ফতোয়ার ব্যাপারে এতগুলো ইমামগণ খালি কিতাবই লিখে রেখেছে। ওর সাথে যেই ফতোয়াটা মিলে গেছে ওই ফতোয়াটাই সবার সামনে মিলেছে। আর ওদের মাজমা আর আপনার কি না বেদাতিদের আর স্টেজ আর স্টেজ ভালো হয়ে নেই গো। বেদাতির কথা কি বলবো, আমাদের আহলে হাদিসেরই বলেন স্টেজগুলো। আমার নিজের তদন্ত অনুযায়ী, আমি কারো কথা বলি না, আমার একটা তদন্ত ভুলও হতে পারে, ঠিকও হতে পারে। আল্লাহ রাসূলের যুগে যুদ্ধ হয়েছিল না? এমন কোন যুদ্ধ আপনি দেখেছেন যে যুদ্ধতে কিছু টাকার প্রয়োজন, মোটা মোটা টাকার প্রয়োজন ছিল যুদ্ধতে? এমন কোন যুদ্ধতে আল্লাহ রসুল এইভাবে লিখেছিলেন কি, জাঙ্গে তাবুকের উন্নতি কল্পে একটি জালসা ছিল? তাবুকের যুদ্ধ হবে, আল্লাহ নবী বলছেন কিছু লাগবে গো, কিছু টাকা লাগবে। নারী পুরুষ সবাই ভিড় করে এসে টাকা দিতে শুরু করেছে। কিছু কিছু এমন দান ছিল যেখানে তাদের এই নাকের এবং কানেরগুলো খুলে দিয়েছিল, সেখানে মাংস লেগেছিল। যে বলছিলাম আল্লাহ রসুল চেয়েছিলেন, মানে আমাদের দাওয়াতি সভাগুলোর নামগুলো একটি পরিবর্তন করতে হবে। মসজিদের পক্ষ থেকে একটি দাওয়াতি সভা বাস করা যাবে, মাদ্রাসার পক্ষ থেকে একটি দাওয়াতি সভা, এগুলো করা যাবে। যখন উন্নতি কল্পে যখন প্রথম হেডলাইন যখন আমাদের ভুল হয়ে যাচ্ছে, এটা যখন আমাদের একটু গড়বড় হয়ে যাচ্ছে, মানুষ আর কিছু ধরে নিয়ে যেতে পারছে না। দেখেন আপনাকে আমি কিভাবে বলবো, বলুন। আপনার সামনে এতবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দা একেবারে নেশাদার দ্রব্যের ব্যাপারে তো ছিলে দিয়েছে। বলুন, আপনারা তো সবাই জানেন নেশাদার দ্রব্য খৈনি বিড়ি সিগারেট এটা হারাম। এরপর আপনারা পরিবর্তন না হবেন কিভাবে, কিভাবে বললে হবেন? শুনুন, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ হচ্ছে ওয়া ইয়াকসুরা শারবুল খামর, আমার উম্মতেরা তারা, আমার বেশিরভাগ উম্মত তারা নেশাদার দ্রব্য পান করবে।